আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের আজকের এই লাইভটি শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো কোন কোন ব্যক্তিদের জন্য জাকাতের অর্থ নেওয়া জায়েজ নেই অথবা কোন কোন ব্যক্তিদেরকে জাকাত দেওয়া জায়েজ না, এ সকল ব্যক্তিদের বর্ণনা। প্রিয় দিনী ভাই বোনেরা, গত দার্সে বা গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকাত বন্টনের ৮টি খাত কোরআন কারীমের সূরা আত-তাওবার ৬০ নং আয়াতের মধ্যে বলে দিয়েছেন। অর্থাৎ জাকাতের যে অর্থটা হবে সেই অর্থ এই ৮টি খাতের মধ্যে বন্টন হবে, যেমন ফকির, মিসকিন, জাকাত উসুলকারী, তারপরে কোনো মানুষের দিল আকর্ষণ করার, ইসলামের দিকে ধাবিত করার জন্য, তারপরে ঋণগ্রস্ত ব্যক্তি, মুসাফির, আল্লাহর রাস্তায়, এরকম আমরা মোট ৮টি খাতের কথা বলেছিলাম। কিন্তু এই ৮টি খাতে জাকাত ব্যয় করবে, কিন্তু এই ৮টি খাত ছাড়া আর কিছু জায়গা আছে যেখানে যে সকল ব্যক্তিদেরকে জাকাতের টাকা দেওয়া জায়েজ হবে না। এই ৮টি খাত ছাড়া অন্য খাতে আমরা জাকাত দেব না। তারপরে শরীয়তে বিশেষভাবে কিছু ব্যক্তিদেরকে জাকাত দিতে নিষেধ করা হয়েছে, যেমন সম্পদশালী ধনী ব্যক্তিরা, যেমন যাদের কাছে আল্লাহ পাক অর্থবিত্ত দিয়েছেন, যারা সম্পদশালী, যারা নিজেরা মানুষকে দান খয়রাত করতে পারে, যারা নিজেদের জাকাতের অর্থ বের করার যাদের উপর জরুরি, এমন সব ধনী ব্যক্তিদের জন্য কারোর কাছ থেকে জাকাতের অর্থ গ্রহণ করা জায়েজ নেই। আর কোনো ব্যক্তিকে ধনী জানার পরে তাকে জাকাতের অর্থ দেওয়া জায়েজ হবে না। ২ নম্বর, যারা সামর্থ্যবান এবং সংসার চালানোর মধ্যে জন্য যে সংসারের চাহিদা পূরণ করার মতো সেই শক্তি সামর্থ্য আছে এবং তার সেই পরিমাণ ইনকামও আছে, এমন ব্যক্তিদেরকেও জাকাতের অর্থ দিবে না। জাকাতের অর্থ মানে অর্থাৎ যারা নিজেরা সহস্তে মেহনত করে নিজের সংসার চালাইতে পারে, এমন সব ব্যক্তিদেরকে জাকাতের টাকা দেওয়া জায়েজ হবে না।
কেননা তার যে প্রয়োজনে সে জাকাত নেবে সেই প্রয়োজন তো তার নেই। অতিরিক্ত মাল জমা করার জন্য জাকাত দিলাম, আমি টাকা ব্যাংকে জমা করব, এই জন্য এই টাকা শরীয়তে জাকাত ফরজ করা হয়নি। জাকাত ফরজ করা হয়েছে মানুষ খেয়ে পরে বাঁচার জন্য, মানে তাদের সহযোগিতা করা। এখন আপনার কাছে সংসার চলার মতো আলহামদুলিল্লাহ যথেষ্ট ব্যবস্থা আছে, আপনি এদিক সেদিক থেকে টাকা নিয়ে নিয়ে ব্যাংকে জমা করবেন, এই জন্য শরীয়ত জাকাত ফরজ করেননি। 3 নম্বর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরদেরকে জাকাত দেওয়া যায় যাবে না, এটা রসুলের সম্মানার্থে। কারণ জাকাতের অর্থটা দেওয়া মানে এটা গরিব মিসকিনদের হিসাবে এটা একটা মালের ময়লা। এই টাকাটা রসুল ইসলাম এবং রসুল ইসলামের বংশধর যারা আছে তাদের জন্য, মানে যেটা রসুল ইসলামের বংশধর যারা আর কি, আলে রসুল যাদেরকে বলা হয়, তাদের জন্য জাকাতের টাকা জায়েজ নেই। তাদেরকে জাকাতের টাকা হ্যাঁ হাদিয়ে দিতে পারেন। যেমন রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে সালমান ফার্সি রদিয়াল্লাহু আনহু যখন প্রথম পরীক্ষা করতে গেলেন, পূর্বের কিতাবে লেখা ছিল রসুল ইসলাম হাদিয়া গ্রহণ করবেন কিন্তু সাদাকা গ্রহণ করবেন না, তিনি সাদাকা খান না। তো সালমান ফার্সি রদিয়াল্লাহু আনহু একটু কিছু খেজুর নিয়ে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, এই খেজুরগুলো আমি আপনার জন্য সাদাকা নিয়ে আসছি। রাসূল ইসলাম এটা গ্রহণ করে আশেপাশের লোকদেরকে দিয়ে দিলেন, নিজে এখান থেকে খেলেন না। পরদিন হযরত সালমান ফার্সি আরো একটু খেজুর নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি আপনার জন্য হাদিয়ে নিয়ে আসছি। হুজুর তা গ্রহণ করে নিজেও খেলেন, অন্যকে দিলেন। তাই এতে বোঝা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়া গ্রহণ করতেন কিন্তু সাদাকা যাকাত তিনি গ্রহণ করেননি। সেই জন্য রসুলের বংশধর অরিজিনালি কোনো বংশধর যদি এই যুগে থাকে তাহলে আমরা তাদেরকে হাদিয়া দিব, কিন্তু তাদেরকে যাকাত বা ফিতরা বা সাদাকা দেব না। 4 নম্বর হলো যে যাকাতের অর্থ কোনো কাফের এবং মুশরিককে দেওয়া না জায়েজ, হারাম। যাকাতের টাকা কাফের মুশরিককে দেওয়া যাবে না। এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। কাফের মুশরিককে যাকাতের টাকা দেওয়া যাবে না কেন? আসলে যাকাত এমনি সাধারণ সদকা করতে পারবেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করে নেওয়া দরকার। কোনো ফকির মিসকিন যদি অমুসলিম হয়, আপনার আশেপাশে অনেক লোক আছে গরিব মিসকিন, হিন্দু কিন্তু, অথবা বৌদ্ধ বা খ্রিস্টান, কিন্তু এর কোনো ইয়ে নেই, মানে সে মুসলমান না বা অমুসলিম, সে খুব অসহায় মানুষ, গরিব মানুষ, তাকে আপনি সাদাকা করতে পারবেন, দান করতে পারবেন, কিন্তু জাকাতের অর্থ দিতে পারবেন না। কারণ জাকাতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার উপরে, ধনীদের উপরে ফরজ করেছেন গরিব মুসলমানদের প্রয়োজন পূরণের জন্য।
গরিব মুসলমানদের প্রয়োজনের জন্য। কিন্তু অমুসলিমদেরকে এটা দেওয়া যায় যাবে না, কারণ এটা মুসলমানদের একক হক। আপনি কোনো অমুসলিমকে জাকাত দিলেন, অথচ আপনার মুসলমান বা ক্ষুধায় পিপাসায় কষ্ট পাচ্ছে, মুসলমানদের হকের মধ্যে মুসলমানদের হক রয়েছে। হ্যাঁ, ইসলাম জুলুমের ধর্ম নয়, ইসলাম অমুসলিমদের প্রতি বেইনসাফি বা জুলুম করার কোনো নির্দেশ দেয়নি। তাই বলে মুসলমানদের ব্যতীত অমুসলিমদেরকে যদি সাধারণ সাদাকা আপনি করতে চান সেটা আপনি করতে পারবেন, কিন্তু জাকাতের টাকা তাকে দিতে পারবেন না, এটা আপনি মনে রাখবেন। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় যেটা আমাদের মনে রাখতে হবে, কোনো অমুসলিম যদি এমন হয় যে তার মধ্যে ইসলামের প্রতি ভালোবাসা আছে, তো আপনি যদি মনে করেন তাকে একটু হাদিয়া স্বরূপ মানে জাকাতের টাকায় কিছু টাকা তার দিলে হয়তো সে ইসলামের দিকে ধাবিত হবে, অথবা সে তার অনিষ্ট থেকে মুসলমানরা নিরাপদ থাকবে, এই কিছু টাকা দিয়ে তাকে একটু মানে মন জয় করার চেষ্টা করা, এটা যদি হয় সেক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী তাকে দিতে পারবেন, তাকে ইসলামে আকৃষ্ট করার জন্য অথবা তার অনিষ্ট থেকে মুসলমান থেকে নিরাপদ রাখার জন্য, এটার এই জরুরতের কারণে প্রয়োজনে এতটুকু করতে পারবেন। কিন্তু এমনি এই মুসলমানকে না দিয়ে অমুসলিমদেরকে এই জাকাতের টাকা দেওয়া জায়েজ হবে না। এমনিভাবে জাকাতের টাকা ওই সকল ব্যক্তিদেরকে দেওয়া জায়েজ হবে না যে সকল ব্যক্তিদের ভরণ পোষণের দায়িত্ব জাকাত দাতার উপরে ফরজ। যেমন আপনার আমাদের যারা আমাদের সন্তান, স্ত্রী, পিতামাতা, দাদা দাদি, এদের ভরণ পোষণের দায়িত্ব আমাদের। তাই কোনো একজন সামর্থ্যবান ব্যক্তি যদি মনে করে যে আমার আব্বা তো গরিব মানুষ ছিল, আমার দাদাও গরিব ছিল, চলো আমার জাকাতের টাকাটা আমার আব্বার আর দাদারে দিয়ে দিয়ে, না, জায়েজ হবে না। কারণ আব্বার ভরণ পোষণের দায়িত্ব আপনার উপরে, সন্তানের উপরে তার পিতার ভরণ পোষণের দায়িত্ব। দাদা যদি বেঁচে থাকে দাদার ভরণ পোষণও সন্তান করবে, নাতিরা করবে। মায়ের ভরণ পোষণের দায়িত্ব সন্তানের উপরে, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব সন্তানের উপরে, নিজের সন্তান সন্ততির দেখাশোনা তাদের পিছনে খরচ করার দায়িত্ব পিতার উপরে। সুতরাং যে ব্যক্তির জাকাত ফরজ হয়েছে সেই ব্যক্তি ওই সকল ব্যক্তিদেরকে জাকাত দিলে জাকাত আদায় হবে না, বা ওই সকল ব্যক্তিদেরকে জাকাত দেওয়া জায়েজ হবে না যাদের ভরণ পোষণের দায়িত্ব ওই ব্যক্তির উপরে। আমি কথাটা বুঝাইতে পারছি কিনা জানি না, আবারও বলছি, আপনার উপরে যাদের ভরণ পোষণের দায়িত্ব রয়েছে তাদেরকে জাকাতের অর্থ দিবেন না, দিলে জায়েজ হবে না, আদায় হবে না। যেমন আপনার পিতামাতা, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে যেগুলো আছে এদেরকে জাকাতের অর্থ দিবেন না। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি গরিব, এদের ভরণ পোষণের দায়িত্ব আপনার ফরজ না। শালা সম্বন্ধী আছে, চাচা, মামা, ফুফু, খালা, বোন বিয়ে হয়ে আলাদা ঘর সংসারে থাকে, সেক্ষেত্রে আপনি তাদেরকে সহযোগিতা করতে পারবেন। কিন্তু যাদের ভরণ পোষণ বা আপনার প্রত্যেক দিনের দায়িত্ব, সেখানে এটা জাকাতের একটা অর্থটা সেখানে দিতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। 6 নম্বর, যাকাতের টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা বানানো জায়েজ নেই। এটা খুব ভালো করে এই কথাটা মনে রাখবেন। আমাদের বাংলাদেশে অনেক লোক, আমার জানা মতো আমি অনেককেই জানি, যারা জাকাতের অর্থ দিয়ে মসজিদ বানিয়ে দিয়েছেন। আলিয়াবিল্লাহ, না, এটা জাকাতের অর্থ দিয়ে মসজিদ বানানো হবে না কেন, মাদ্রাসা বানানো হবে না কেন? কারণ জাকাতটা হলো গরিবের অববন্টন, মানে দারিদ্র্য বিমোচন। জাকাত ফরজ করার মূল উদ্দেশ্য হলো দারিদ্র্য বিমোচন। এখন জাকাতের অর্থ দিয়ে যদি মসজিদ আপনি বানান, তাহলে মসজিদ তো কোনো ব্যক্তির মালিকানা, এটা কোনো ব্যক্তি কোনো মালিক আল্লাহর জন্য করেছে, আল্লাহ তো আর গরিব না। সুতরাং মসজিদ বানানোর জন্য, মাদ্রাসা বানানোর জন্য জাকাতের টাকা ব্যবহার করা জায়েজ হবে না। তবে হ্যাঁ, গরিব ছাত্রদের জন্য, মসজিদের মধ্যে যারা নামাজ পড়তেছে তাদের মধ্যে যদি কেউ গরিব থাকে তাদেরকে দিতে পারবেন। কিন্তু মসজিদ বানানোর জন্য আপনি সাদাকায় জারিয়া করবেন, প্রবাহমান সাদাকা, জারি সাদাকা, যেটা সব দীর্ঘদিন প্রবাহিত থাকবে, সে সাদাকা করবেন। কিন্তু জাকাতের অর্থ এটা গরিব মুসলমান গরিবদের হক। আপনি যদি কাউকে গরিবদেরকে না দিয়ে বলেন আমি মসজিদ বানিয়ে দিলাম, না, হবে না। কেননা মসজিদটা আল্লাহর ঘর। এই মসজিদ বানানোর জন্য হাজারো লোক আছে, সবাই মিলে দান করে মসজিদ বানাবে, কিন্তু গরিবের অভাব দূর করার মধ্যে সবাই নেই। সেই জন্য আগে এটা দিয়ে গরিবের অধিকার পূর্ণ করেন। এমনিভাবে মাদ্রাসা বানাইবেন, মাদ্রাসাটা কোনো ব্যক্তির মালিকানা নয়, এটা মানে সবসময় আসবে, প্রিন্সিপাল পরিবর্তন হবে, শিক্ষক পরিবর্তন হবে, ছাত্র পরিবর্তন হবে, কিন্তু বিল্ডিংটা থেকে যাবে। তাই জাকাতের অর্থটা গরিবদেরকে আপনাকে দিতে হবে, মসজিদ মাদ্রাসা বানানোর জন্য দেওয়া যাবে না। তবে হ্যাঁ, মাদ্রাসার গরিব ছাত্রদের খাবারের জন্য, গরিব ছাত্রদের কাপড় চোপড় কেনার জন্য, গরিব ছাত্রদের চিকিৎসার জন্য আপনি জাকাতের অর্থ দিতে পারবেন, কিন্তু মাদ্রাসা বানানোর জন্য দেওয়া জায়েজ নাই। আশা করি বুঝতে পারছেন। এবার আমি কয়েকটা কথা বলবো, যে সমস্ত ব্যক্তিদেরকে জাকাতের টাকা দেওয়া যায়, এরা যদিও ধনী হয়, জাকাতের অর্থ থেকে যে সকল ব্যক্তিদেরকে দেওয়া জায়েজ যদিও সে ধনী হয়। এক নম্বর, জাকাত উসুলকারী। যে ব্যক্তি জাকাত উসুল করে, মনে করেন আমাদের দেশে তো এখন এটা বোঝা কঠিন, আমাদের দেশে এটা এই প্রচলনটা নাই। মুসলিম দেশের শাসক যদি, রাষ্ট্রপ্রধান যদি, বা রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে মানে যারা সরকারি কর্মকর্তারা যদি কোনো ব্যক্তিকে নির্ধারণ করে যে এই এলাকার থেকে তুমি জাকাতগুলো উসুল করে নিয়ে আসবা, আর ওই ব্যক্তির জন্য সরকারি কোনো বেতন ভাতা যদি নির্ধারণ না থাকে, তাহলে ওই ব্যক্তির পারিশ্রমিকটা এই জাকাতের অর্থ থেকে দেওয়া যায় যাবে। এমনিভাবে ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণ, অনেক সময় দেখা যায় যে কিছু মানুষ মোটামুটি খেয়ে পরে চলতে পারে, কিন্তু তার উপরে এমন ঋণের বোঝা চেপে বসছে যেটা সে সরাতে পারতেছে না। এই অবস্থায় সে নিজের দিন মানে ডেলের ইনকাম দিয়ে নিজে চলতে পারতেছে, কিন্তু ঋণ পরিশোধ করতে পারতেছে না। সেক্ষেত্রে এই অক্ষম ব্যক্তির ঋণ পরিশোধের জন্য জাকাতের অর্থ থেকে তাদেরকে দেওয়া জায়েজ হবে। 3 নাম্বার, কোনো মুসাফের ব্যক্তি সফরে যদি নিঃস্ব হয়ে যায়, দেশে সে ধনী কিন্তু সফরে আসার পরে সে নিঃস্ব হয়ে গেছে, তার আর কোনো সম্পদ নেই, এখন তো গন্তব্য পৌঁছতে পারবে না যদি কোনো টাকা পয়সা সাহায্য না করা হয়, তাহলে সেই ক্ষেত্রে জাকাতের অর্থ দিয়ে এই মুসাফের নিঃস্ব ব্যক্তিকে সাহায্য করা যায়। বিষয়টা একটু ক্লিয়ার করে নেন। মনে করুন একজন লোক চট্টগ্রাম থেকে ঢাকা এসেছিল বা রাজশাহী থেকে ঢাকা এসেছে, আর পকেট মারেরা তার টাকাটা জায়গা মতো সাইজ করে ফেলছে, মোবাইল টোবাইল যা ছিল সব নিয়ে গেছে, এখন একটা নিঃস্ব হয়ে গেছে। এই অবস্থায় তার বাড়িতে ধন সম্পদ আছে আলহামদুলিল্লাহ, সে ধনী মানুষ, কিন্তু এখন সে একটা রুটি কিনে খাবার মতো পয়সাও তার নেই। এই মুহূর্তে যদি সে কারো সাহায্য চায় যে আমার গন্তব্য পৌঁছার জন্য গাড়ি ভাড়াটা একটু খাবারের জন্য টাকা দেন, সেক্ষেত্রে তাকে জাকাতের অর্থ থেকে দেওয়া যায় যাবে, কেননা এই লোকটা দেশে ধনী হলেও কিন্তু এখানে সে ধনী নয়। আরেকটা জিনিস হলো, যেমন কোনো মিসকিন গরিব মিসকিনকে কেউ জাকাত দিয়েছে, সে জাকাতের টাকা পাওয়ার পরে ওইখান থেকে কিছু টাকা আবার কোনো একজন ধনীরকে হাতিয়ে দিছে। একটা উদাহরণ দেখেন, আমাদের গ্রামে গঞ্জে এরকম অনেক গরিব মানুষ আছে, কিন্তু তার দিলটা ভালো, মন ভালো। এখন সবাই মিলে মনে করেন তাকে এই রমজানের জাকাত ফিতরার টাকা তাকে দিয়েছে। এখন সে মোটামুটি কিছু টাকা হওয়ার পরে মনে করেন সে কোনো আলেমকে পছন্দ করেন অথবা সমাজের কোনো বিত্তবান ব্যক্তিকে পছন্দ করেন, গিয়ে বললে যে ভাই আমি এই আপনাকে 50টা টাকা হাদিয়ে দিলাম, হতে পারে ভালোবাসার টানে করতে পারে, এটা জায়েজ হবে। এর দলিল হলো রাসূলুল্লাহ একটা হাদিসের সারসংক্ষেপ হলো, একজন মহিলা ছিল গরিব মহিলা, ভিখারি মহিলা। রাসূল ইসলাম সকলেরই মন জয় করার চেষ্টা করতেন। একবার তার এখানে গেলেন, তো সেখানে গোশত পাকানো হচ্ছিল, তখন রাসূল ইসলামকে স্বাভাবিক খাবার দিয়ে, কারণ এটা সাদাকার খাবার। রাসূল ইসলাম বলছে তোমার জন্য এটা সাদাকা, আমি তো তোমার ঘরে এসেছি, সেটা আমার জন্য হাদিয়া। সুতরাং ধনী মানুষ যদি হয়, সে যদি গরিব মানে মেহমানের সামনে যে খাবারটা পেশ করা হয় এটাকে হাদিয়া বলা হয়। সুতরাং গরিব মানুষের সাদাকা হিসাবে মানুষের থেকে খানা নিয়ে আসছে। এটা বোঝার জন্য আরেকটা উদাহরণ আপনার দিতে পারি। মনে করুন একজন গরিব মানুষ জাকাত ফিতরার টাকা খুঁজে আনছে, খরচ করছে। এখন তার একজন বন্ধু মানুষ আছে যিনি ধনী মানুষ, এই গরিবের মন চাইছে যে এই ধনী মানুষটার একবার আমার ঘরে বসাইয়া এক বেলা ভাত খাওয়াবো। এখন যদি আপনাকে এরকম দাওয়াত দেয়, আপনি এটা বলবেন না যে এই বিটি ভিক্ষা করে আনছে, এই ভিক্ষার সাথে ভাত আমি খাবো না, না, এটা তার মনের আবেগ। আপনি যদি চান খেতে পারবেন, কারণ এটা ভিক্ষাটা তার জন্য জায়েজ ছিল, আপনার জন্য না। আল্লাহ রসুল বলেন, কি সাদাকা ওয়ালা না হাদিয়া, ওই ভিখারি মহিলা তোমার জন্য এটা সাদাকা, কিন্তু আমরা তো তোমার ঘরে মেহমান, মেহমানের জন্য যেটা দেওয়া হবে এটা কি হবে? হাদিয়া হবে। তাহলে এটা বোঝা গেল যে কোনো এরকম মিসকিন যাকে কিনা বলতেছে এরকম কেউ দান করেছে, সেই দানের টাকাটা জমা করে সে যদি কাউকে হাদিয়া দেয় সেটা নিতে পারবে, কেননা এটা তখন সে মালিক হয়ে দিছে। এমনিভাবে জাকাতের মাল কিনাটা জায়েজ ধনী মানুষের জন্য। এটা একটু এটা বোঝার যায় না, এটা একটু সহজে আমাদের বাংলাদেশের লোকেরা খুব সহজে বুঝতে পারবেন। বা সৌদি আরবে একটা আছে, যেমন অনেকেই রমজানে জাকাতুল ফিতর উঠায়, গরিব হিসাবে সবাই 2 কেজি 4 কেজি 5 কেজি করে চাউল দিল। এখন সেই চাউলগুলো সব নিয়ে জমা করছে, জমা করে দেখতেছে যে এই চাউল তো আছে করে আলহামদুলিল্লাহ, এখন আমার আরও তো অন্য কিছু দরকার, এগুলোর থেকে কিছু চাউল বিক্রি করে ফেলি। এখন মনে করেন পাশে আরেকজন লোক আছে ধনী মানুষ, কিন্তু সেও দেখছে যে এই বেচারা চাউলগুলো হয়তো যেগুলো ভ্যারাইটিস চাউল একটু সস্তায় পাইছে, সেই তার থেকে সাইডে কিনে নিতে পারবে। কোরবানির ঈদের আমাদের বাংলাদেশে এইটা খুব বেশি দেখা যায় যে গরিবরা বিভিন্ন বাড়ির থেকে মানে গোশত চেয়ে চেয়ে নেয়, নিয়ে ওনারা ওনাদের পরিমাণ মতো রেখেছেন, কারণ ওদের ঘরে তো ফ্রিজ টিজ থাকে না, কিছু গোশত ওনারা পাকাইয়ে খাইল, বাকিগুলো কোথায় রাখবে? তাই অনেক সময় কি করে এগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যায়। সেখানে দেখা যায় অনেক লোকেরা যারা মনে করে সংসার বড়, কোরবানি দিলেও হয়তো বা বড় কোনো কোনো একটা বাঘে কোরবানি দিচ্ছে, ঘরের খাওয়ানেওয়ালা বেশি, তারা কি করছে ওই সস্তা পাইয়ে এই গোস্তগুলো থেকে কিছু গোস্ত কিনে নিছে। যদিও এই গোস্তগুলো সাদাকার গোস্তা, কিন্তু সে যখন কিনে নিবে তখন এটা সাদাকা হিসেবে ধরা হবে না। বা এই যে রমজানের চাউল, অথবা এই যে মহিলারা শাড়ি কাপড় দেয়, অনেকেই দেখেন যে কেউ একজন একটা শাড়ি কাপড় দিল, কারো একটা লুঙ্গি দিল, কারো এরকম কোনো কাপড় দিল। তো মহিলা দেখলো যে আমি একাধিক কাপড় পেয়েছি, এখন আমার তো আরো অন্যান্য প্রয়োজন আছে, ঠিক আছে আমি একটা কাপড় বিক্রি করে ফেললাম। তো পাশের ঘরের ভাবি বললো যে ঠিক আছে ভাবি, এটা তাহলে আমার কাছে বিক্রি করে ফেলেন, আমি কিনে নিই, কষ্ট কিনতে পারবো, সমস্যা নেই। এটা যদিও জাকাতের হয়, কিন্তু জাকাত গ্রহণকারী যখন সে গ্রহণ করে মালিক হয়ে গেছে, এখন এটা মালটা তার মালিকানা, সে যদি বিক্রি করতে চায় সে তার মাল বিক্রি করতে পারবে, সমস্যা হবে না। আশা করি প্রিয় ভাইরা বুঝতে পেরেছেন এই কয়েকটা মাসালা। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।